আচ্ছা, এই মুহূর্তে একটা টেক রিলেটেড আপডেট রয়েছে, একটা টেকনোলজি রিলেটেড আপডেট। নিমেষে ব্লক করা যাবে হারানো সিম কার্ড। হ্যাঁ, যদি মোবাইল হারিয়ে যায় সঙ্গে সঙ্গে আপনারা সেই হারিয়ে যাওয়া সিমটাকে ব্লক করে ফেলতে পারবেন। এবং ইতিমধ্যেই কিন্তু এই সমস্ত আরো একাধিক আপডেট আছে এই ভিডিওতে। Sanchar sathi যে অ্যাপ্লিকেশন আছে সেন্ট্রাল গভর্নমেন্টের, যে টেলিকমিউনিকেশন যে রয়েছে, Sanchar sathi যে মোবাইল অ্যাপ্লিকেশন আছে প্লে স্টোরে আপনারা পেয়ে যাবেন। Sanchar sathi ইন্টারফেস ঠিক এরকম, আমি দেখিয়ে দিচ্ছি। এই যে Sanchar sathi অ্যাপটা রয়েছে, এই Sanchar sathi app নিয়ে একটা আপডেট এসেছে। সেন্ট্রাল গভর্নমেন্ট কিন্তু উঠে পড়ে লেগেছে এবং অলরেডি কিন্তু ঘোষণা হয়েছে। যদিও এটা নিয়ে তরজা বিভিন্ন ধরনের আলোচনা হচ্ছে বিভিন্ন মহলে, কিন্তু বিভিন্ন যে বিরোধী দলগুলো রয়েছে তারা কিন্তু বিরোধিতা করছে এই বিষয় নিয়ে, এবং এই নিয়ে কিন্তু একটা তোড়জোড় শুরু হয়ে গেছে। এবং দেশ জুড়ে কিন্তু একটা হইচই শুরু হয়ে গেছে এই Sanchar sathi app নিয়ে। দেখুন, আমরা যখন মোবাইল কিনি, আমরা যখন মোবাইল কিনি, নতুন মোবাইল যখন আমরা হাতে পাই, তখন মোবাইলে বেশ কিছু অ্যাপ্লিকেশন প্রি ইনস্টল করা থাকে, অর্থাৎ আগের থেকে বিভিন্ন অ্যাপ্লিকেশন ইনস্টল করা থাকে। এমন কিছু অ্যাপ্লিকেশন থাকে যেগুলোকে আমরা চাইলেই ডিলিট করতে পারি না কিংবা আনইনস্টল করতে পারি না ফোন থেকে। তো সেরকম ভাবে ইনবিল্ড, যেটাকে বলা হচ্ছে ইনবিল্ড থাকে, সিস্টেম সফটওয়্যারে ইনবিল্ড করা থাকে। তো মোদী সরকার, সেন্ট্রাল গভর্নমেন্ট চাইছে এবার থেকে সমস্ত মোবাইলে, নতুন মোবাইল হোক, আগামী যে মোবাইলগুলো লঞ্চিং হবে, এখনো যেই মোবাইলগুলো বাজারে আসেনি, লঞ্চ হয়নি সেই মোবাইল হোক, কিংবা যারা ইউজ করছেন আমার ফোন ইউজ করছে, মানে পুরোনো ফোন যারা ইউজ করছে, ব্যবহার করা ফোনগুলো, যাদের যত ধরনের ফোন মোবাইল রয়েছে, অ্যান্ড্রয়েড হোক, আইওএস হোক, তো অ্যাপেলের বিষয়টা পরবর্তী বিষয়, তারা কি অ্যাকসেপ্ট করবে করবে না, অবশ্যই গভর্নমেন্ট যদি চায় অবশ্যই তাদের কিন্তু করতে হবে, নিয়ম মানতে হবে। তবে সমস্ত মোবাইল ফোনে সেই Sanchar sathi অ্যাপ্লিকেশনটাকে ইনস্টল করতে হবে, হ্যাঁ সেটা লাগবে। এবার দেখুন, পুরোনো ফোনগুলো কি কিভাবে করবে, প্লে স্টোরে রয়েছে, প্লে স্টোর থেকে আপনারা ডাউনলোড করতে পারেন Sanchar sathi. যদি Sanchar sathi download করতে না পারেন, যদি না চান আপনি, তাহলে কি হবে, আপনাদের মোবাইল, আমাদের মোবাইল কিন্তু মাঝে মাঝে আপডেট আসে, সিস্টেম সফটওয়্যার আপডেট করতে বলা হয়। তো সেহেতু যখন আপডেট আসবে তখন কোম্পানি কোম্পানিগুলোকে, মোবাইল কোম্পানিগুলোকে কিন্তু সেন্ট্রাল গভর্নমেন্ট সরকার কিন্তু নোটিশ দিয়েছে, জানিয়ে দিয়েছে, তারা কিন্তু অর্ডার করেছে যে আপনারা সিস্টেম সফটওয়্যার যখন আপনি ইনস্টল করবেন কোনো ফোনে, তখন সেখানে ইনবিল্ড করে দেবেন এই Sanchar sathi অ্যাপ্লিকেশনটাকে। এবার Sanchar sathi অ্যাপ্লিকেশনটা কেন বলা হচ্ছে, এখানে বেশ কিছু কারণ আছে। দেখুন, মোবাইল যখন হারিয়ে যায় কিংবা চুরি হয়ে যায়, তখন কিন্তু আপনার একটা ভয় থেকে যায় যে আপনার কি হবে, সমস্ত ডিটেলস আপনার ফোনে রয়েছে, আপনার মোবাইল নাম্বার লিংক আছে ব্যাংকের সঙ্গে, কিংবা আপনার সেই ফোন দিয়ে যদি জালিয়াতি চক্র যারা সংযুক্ত, যারা যারা ফ্রড করে, তারা যদি কোনো মিস ইউজ করে সেই সিমটাকে, ঠিক আছে, তাহলে কিন্তু আপনারা কি করেন যে থানায় গিয়ে একটা মিসিং ডায়েরি করে আসেন, যে নিজে সেফ থাকার জন্য, আমি যাতে করে আমার সমস্যা না হয় এই সিমের জন্য একটা জিডি করিয়ে রাখেন। তো এগুলো প্রসেস রয়েছে, এগুলো অনেক পুরোনো প্রসেস, এগুলো অনেক বছরের থেকে যুগ যুগ থেকে চলে আসছে এইভাবেই, ঠিক আছে, সিস্টেমেই। তো এবার কি চাইছে সরকার, দেখুন, আপনার মোবাইলে যখন Sanchar sathi অ্যাপটা ইনস্টল হবে তখন কিন্তু গভর্নমেন্ট আপনাকে ট্র্যাক করতে পারবে খুব সহজে। আপনার ফোনের কল লিস্ট থেকে শুরু করে ফোন বুক থেকে শুরু করে মেসেজের ইনবক্স থেকে শুরু করে আপনার ফোনের গ্যালারি থেকে শুরু করে আপনার মাইক, আপনার ক্যামেরা, সমস্ত কিছুর অ্যাক্সেস কিন্তু সমস্ত অ্যাক্সেস গভর্নমেন্ট নিতে পারবে। কারণ অ্যাপটা যখন ইনস্টল করবেন সমস্ত কিছু অ্যালাউ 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 করতে হয়, সমস্ত ধাপ যেতে হয়। ইনস্টল করার পর যখন রান করবেন অ্যাপটাকে অ্যালাউ করতে হয়। সেহেতু আপনার ফোনটা যদি হারিয়ে যায়, চুরি হয়ে যায়, খুব সহজে কিন্তু সরকার যারা প্রশাসন তারা কিন্তু এটাকে ট্র্যাক করতে পারবে এবং সঙ্গে সঙ্গে সেই মোবাইলটাকে লক করতে পারবে। ইএমআই নাম্বার রয়েছে সেটাও ট্র্যাক করতে পারবে। এবং দেখুন ভুয়ো ইএমআই নাম্বার চারপাশে ভরে গেছে এমনও খবর আছে, এবং সেই ভুয়ো ইএমআই নাম্বার গুলোকে ট্র্যাক করা একটা বড় উপায় রয়েছে এই sanchar sathi app যদি মোবাইলে থাকে। আপনি চাইলে এখন ইনস্টল করতে পারেন sanchar sathi অ্যাপ্লিকেশন। আমাদের ভিডিওর যে ডেসক্রিপশন সেখানে আমি কিন্তু আমাদের টেলিগ্রাম চ্যানেল লিংক দেবো, টেলিগ্রামে আমি সেই লিঙ্কটা দিয়ে দেবো। লিঙ্কে ক্লিক করে আপনার sanchar sathi অ্যাপ্লিকেশনটাকে ইনস্টল করে নেবেন। এখানে দেখুন block your lost stolen mobile to handset আপনি এখান থেকে করতে পারবেন। No mobile connection in your name, আপনার নামে কটা সিম আছে সেটা আপনি দেখতে পারবেন। আমি স্ক্রিনেও দেখিয়ে দিচ্ছি, পাশে দেখতে পারবেন। আপনার মোবাইল সম্পর্কে তথ্য, যাবতীয় তথ্য আপনি জানতে পারবেন। আপনার ইএমআই নাম্বারটা বসিয়ে দিলেই আপনি কিন্তু দেখতে পারবেন। এরপর report incoming international call with Indian number, যদি আপনার মোবাইলে কোনো ন্যাশনাল ইন্টারন্যাশনাল কোনো ফোন অজানা অচেনা বাইরের কোনো কল আসে, সেই ফোন নাম্বারটা ডিটেলসটা আপনি রিপোর্ট করতে পারবেন। কোনো ফ্রড হলে রিপোর্ট করতে পারবেন, ঠিক আছে। এবং যদি কোনো রকম সন্দেহজনক ফ্রড হয় আপনার সঙ্গে, কিছু আপনার আর্থিক দুর্নীতি হয় মোবাইলের মোবাইল সংক্রান্ত বিষয়ে যদি কেউ ফোন করে ফ্রড করে, তাহলে সেটাও কিন্তু আপনি রিপোর্ট জানাতে পারবেন খুব সহজে এখান থেকে। এবং এই অ্যাপটা কিন্তু সরকারি অ্যাপ, একদম সেন্ট্রাল গভর্নমেন্টের সরকারি অ্যাপ। ভারত দূরসঞ্চার টেলিকম যে রয়েছে, ইন্ডিয়ান টেলিকম ডিপার্টমেন্ট, সেই ডিপার্টমেন্টের এটা অ্যাপ্লিকেশন, অবশ্যই খুব ভালো একটা আপডেট। তো আগামীতে কি হবে বলা যাচ্ছে না, তবে নতুন মোবাইলগুলোতে আগামী যেগুলো লঞ্চিং হবে মোবাইলগুলো সেগুলোতে ইনবিল্ট থাকতে পারে। এবং অলরেডি যাদের মোবাইলে সিস্টেম সফটওয়্যার আপডেট আসবে, সেই সিস্টেম সফটওয়্যার যখনই আপডেট করবেন মোবাইলে, অটোমেটিক এই সফটওয়্যারটা, এই অ্যাপ্লিকেশনটা আপনার ফোনে কিন্তু ইনস্টল হয়ে যাবে। যখন ইনস্টল হয়ে যাবে এই অ্যাপটাকে আপনি আর ডিলিট করতে পারবেন না, এই অ্যাপটা কিন্তু থেকেই যাবে। এরপর কি হবে, অনেক সুবিধা হবে সাধারণ মানুষের, এমনই কিন্তু মনে করা হচ্ছে। তো এই আপডেটটা আপনাদের সঙ্গে শেয়ার করলাম। যদি ভিডিও আপডেট ভালো লাগে লাইক করবেন এবং sanchar sathi app নিয়ে ফুল টিউটোরিয়াল, যে sanchar sathi app কিভাবে ইনস্টল করবেন, কিভাবে রেজিস্টার করবেন, কিভাবে সেটাকে ইউজ করবেন, কোথায় কি কিভাবে ফর্মটা ফিল আপ করবেন, কোনো সমস্যা হলে এগুলো জানতে চাইলে আপনারা কমেন্ট করবেন, আমি কিন্তু অবশ্যই আপনাদেরকে সাহায্য করবো পরবর্তী একটা ভিডিও দিয়ে। আজকে এই মুহূর্তে এটা হচ্ছে বিশেষ একটা আপডেট। সেন্ট্রাল গভর্নমেন্ট কিন্তু এই বিষয়টা নিয়ে কিন্তু নড়ে চড়ে বসেছে। সমস্ত মোবাইলে কিন্তু এই অ্যাপটাকে রাখতে হবে, এই অ্যাপটাকে দিতে হবে সমস্ত মোবাইলে, সমস্ত mobile company, Oppo, Vivo, Samsung, ঠিক আছে, নোকিয়া, যত ধরনের কোম্পানি আছে সমস্ত কোম্পানি কিন্তু তারা জানিয়েছে, সরকার জানিয়েছে, যাতে করে নতুন নতুন ফোনে, পুরোনো ফোনে, সবার ফোনে যাতে করে এই অ্যাপটাকে আপডেটের মাধ্যমে ঢুকিয়ে দেওয়া হয়, এটা কিন্তু জানিয়ে দেওয়া হয়েছে। তো আপনার মতামত কি রয়েছে এটা নিয়ে আপনি অবশ্যই কমেন্ট করবেন, জানাবেন। দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে, ভালো থাকবেন, ধন্যবাদ।